আসসালামু আলাইকুম ওয়েলকাম টু থ্রি রিয়াসা দazim ভিন্ন ধর্ম মতদশে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এই ইস্যুটা শেয়ার করছি যখন ঠিক তার আক মুহূর্তে আমার যে পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে আজকের আলোচনার ট্যাগলাইন তার এজেন্ট এবং সেই এজেন্টের সাথে গ্লোবাল সুপার লিগের যেই দল হোভার হারিকেন তাদের কথা হয়েছে সেই পার্টিকুলার এজেন্টের সাথে কথা বলে আপনাদের সাথে আমি এই মুহূর্তে ব্রেকিং এন্ড এক্সক্লুসিভ নিউজটা শেয়ার করছি রিশাদ হোসেন বাংলাদেশি লেগি রিশাদ হোসেন বাংলাদেশের স্পিনিং ডিপার্টমেন্টের এই মুহূর্তে সবচেয়ে শাইনিং স্টার রিশাদকে গ্লোবাল সুপার লিগ যেটা অনুষ্ঠিত হবে জুলাই মাসের দশ থেকে আঠারো তারিখে গায়ানাতে সেখানটায় দলভুক্ত করতে চায় হোয়ার্ড হ্যারিকেন্স আমরা জানি রংপুর সেখানটায় খেলবে অন্য যে দলগুলো রয়েছে সেই দলগুলো সম্পর্কেও যদি আমি একটু আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করি ওভার্ট কথা আমি বলছিলামই গায়ানা অ্যামাজন ওয়াইয়ারস সেখানটায় রয়েছে দুবাই ক্যাপিটালস যেটা আইএল টি টোয়েন্টির একটা টিম এবং আরও একটা দলকে তারা ইনভাইট করবে সো এই যে দলগুলোর কথা আমি বললাম যেখানটায় ছয়টা দল অংশগ্রহণ করবে টুর্নামেন্ট হবে দশ থেকে আঠারো জুলাই সেখানটায় বাংলাদেশি দল রংপুর রাইডার্স না বরং অস্ট্রেলিয়ান টিম ওভার্ট হ্যারিকেন্সে হোসেন কে খেলাতে চায় সেই দলটা এই যে প্ল্যান এই যে থিঙ্ক ট্যাঙ্ক এর সাথে যারা জড়িত ছিল সেটার মূল যে ব্যক্তি মূল যে ক্যারেক্টার তিনি হচ্ছেন কে জানেন রিকি পন্টিং রিকি পন্টিং এখন পর্যন্ত যে নিউজ সেটাতে মানে আপকামিং যে গ্লোবাল সুপার লিগের আসর সেখানটায় ওভারিফেন্স এর কোচ হিসেবে কাজ করবেন সমস্যার জায়গা যেখানটায় হয়েছে অ্যাকর্ডিং টু এজেন্ট অফ রিশাদ হোসেন এবং যে ডিসকাশনটা হয়েছে হোবা ডাইরেক্টর সাথে সেটা হচ্ছে ঋষাদ কি ওই পার্টিকুলার টাইমটাতে এনওসি পাবেন কিনা ঋষাদ যদি সেখানটায় খেলতে চান বা ঋষাদ কে হোবা খেলাতে চায় ঋষাদ নো অবজেকশন সার্টিফিকেট ফ্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেতে হবে এখন এই নো অবজেকশন সার্টিফিকেট ঋষাদ হোসেন পেতে গিয়ে যেই ডিসকাশনস গুলো টুকটাক ভাবে হয়েছে সেই কনফিডেন্সের জায়গাটা এখন পর্যন্ত ঋষাদ হোসেন পান নাই ফ্রম দ্য পার্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড একবার ভেবে দেখুন যে বাংলাদেশের পুরো বছরটায় আসলে টি টোয়েন্টি রয়েছে এশিয়া কাপ টি টোয়েন্টি হবে আপকামিং ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি হবে এবং সেখানটায় গ্লোবাল সুপার লিগের মতো একটা আসরে গিয়ে বাংলাদেশের একজন ক্রিকেটার স্পেশালি একজন লিগ স্পিনার তিনি যদি খেলার সুযোগ পান অস্ট্রেলিয়ার একটা দলে যদি তার খেলার সুযোগটা হয় সেই দলে কারা রয়েছে সেই আলোচনা আমি যাচ্ছি বাংলাদেশের জন্য তো একটা অনেক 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 বড় অ্যাচিভমেন্ট হোভার্টারিকেন্স তাদের বিগ ব্যাশে যে দল অলমোস্ট সেই দলটা কি ক্যারি করবে এটা অফিসিয়ালি আমি তাদের কাছ থেকে জেনেছি এবং সেই দলে ক্রিকেটাররা কোচিং এ রয়েছেন রিকি পন্ডিং আমি বলছিলাম যে স্কোয়াডটা আলটিমেটলি তারা আপকামিং গ্লোবাল সুপার লিগের জন্য রেডি করেছে সেখানটায় ঋষাদের টিমমেট হতে পারেন টিম ডেভিড তো ভালো করেই আপনারা জানেন লোয়ার মিডিলের নেমে কিভাবে পুরো দলের চিত্রনাট্য বদলে দিতে পারেন জ্যাক ডারন সেই হম রয়েছেন বেন ম্যাকডার্মেট রয়েছেন ম্যাথু ওয়েট এবং আরো যে নেমস গুলো রয়েছেন সেই নামগুলো এমন না যে আপনারা চেনেন না সবাই হচ্ছে স্টার নিজ নিজ জায়গা থেকে এরকম একটা দলে আমাদের রিসার্চ যদি খেলার সুযোগ পায় এমন একটা সিচুয়েশনে রিসার্চ খেলার সুযোগ পাবে যেখানটায় হবে টি টোয়েন্টি ফর্মেটে খেলা যেখানটায় টি টোয়েন্টি ফর্মেটে সবচেয়ে কম্পিটিটিভ দলগুলো খেলবে যেখানটায় সবাই চ্যাম্পিয়নশিপের জন্য লড়বে এক রংপুর রাইডার্স লাস্ট যে গ্লোবাল সুপার লিগ হয়েছে সেখানটায় চ্যাম্পিয়ন হয়ে সবাইকে অবাক করে দিয়ে ওই পার্টিকুলার টুর্নামেন্ট থেকে প্রায় পাঁচ কোটি টাকার প্রাইজ মানি পেয়েছে সো সবগুলো দলের তো লক্ষ্য সেটাই থাকবে এক সপ্তাহের টুর্নামেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ব্যাপারটা বিবেচনা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি এই ব্যাপারটা বিবেচনা করা উচিত অ্যাকর্ডিং টু দ্য সার্কিউমস্টেন্স অ্যাকর্ডিং টু দ্য প্ল্যান অফ নেক্সট টি ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিন্তু এর বাইরে অন্য কোন কিছু চিন্তা করা উচিত না কোনোভাবেই না কারণ হোসেন সেই পার্টিকুলার টুর্নামেন্টের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার থাকবেন কোনো নেই যদি সেই পার্টিকুলার একজন গুরুত্বপূর্ণ সদস্য হন যেটা ভারতে অনুষ্ঠিত হবে সেই রিসাদকে তো আপনি খেলাবেনি সো তাকে যত বেশি কম্পিটিশনে আমরা খেলাবো পিএসএল এর পর তিনি যদি গ্লোবাল সুপার লিগে খেলেন এরপরে আরো যদি কম্পিটিভ যে টুর্নামেন্টগুলো এশিয়া কাপে খেলেন

বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিসাদের এনওসি ইস্যুতে যদি কোনো ঝামেলা না করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঋষাদের এনওসি ওসি ক্ষেত্রে যদি একটা রোল প্লে করে আমার কাছে মনে হয় যেভাবে আফগান ক্রিকেটাররা নিজেদেরকে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন সার্কিমস্টেন্সের বিভিন্ন দলের হয়ে বিভিন্ন টুর্নামেন্টে খেলে একটা নেক্সট লেভেলে নিয়ে গেছেন বাংলাদেশের জন্য সেই চান্সটা তৈরি হবে আর যদি এটা নেগেটিভ হয় ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিল না তাহলে আইপিএলে যেমন বাংলাদেশি ক্রিকেটারদেরকে নেয়ার ক্ষেত্রে একটা বড় কাজ করে যে তারা আসলে পুরো সিজন খেলতে পারবে না সেই একই রকম সিচুয়েশনে ফিউচারে গ্লোবাল সুপার লিগের দলগুলো আসলে বিবেচনা করবে ইন্টারেস্টিংলি যে ব্যাপারটা সত্য সেটা হচ্ছে এই টুর্নামেন্টটা হবে মাত্র আট দিনের যাওয়া আসা মিলিয়ে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে সর্বোচ্চ বারো দিন এই বারো দিনের জন্য বিসিবি আপনারা ঋষাদ কি ছাড়বেন প্লিজ ছেড়ে দেন ছেলেটা খেলে আসুক দেখবো আমরা রাত জেগে দিকে খেলা যেখানটায় রংপুর রাইডার্স এর কাছে বল করবেন আমাদের ঋষাদ হোসান সবাই ভালো দেখবেন টেক গ্রেট কেয়ার